এই যে এই পাঁচটা, এই যে একটা, ওই একটা, ওই একটা, আর ওই যে
হ্যাঁ, এটা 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 এটার দাম কত ধরছেন?
3 লাখ।
3 লাখ চাচ্ছেন। এটা মাংস কতটুকু হবে?
জি, মাংস 60 নম্বর।
8-9 মণ হবে। তারপরে গুলো একটু দেখি, লাথি লুতি দেবে নাকি আবার?
না না লাভ না।
বলেন ভাই, তারপরটা বলেন।
এই যে এটা পড়বেন আপনার মানে 220,
220 মানে 2 লাখ 20।
2 লাখ 20, মানে 7 মন।
কতটুকু হবে? 7 মণ হবে, 2 লাখ 20। তারপরেরটা বলেন তো।
তারপর এটা ওইরকম
আপনার গরু তো সবই এক সাইজ দেখা যাচ্ছে।
একই এক সাইজ।
হ্যাঁ, কয়টা আনছেন গরু? আপনি আনছেন কয়টা?
5টা।
একদম বাছাই করে নিয়েছেন ইনশাল্লাহ। গরু কয়টা তো একদম মানে একই রকম দেখা যায়।
দেখ ভাই আজ কি করবে, গরু
হ্যাঁ কাকা, আঙ্কেল, আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল, আসসালাম। কি জন্য আসছেন গরু কিনতে?
এই গরু কিনতে হয়েছি, দেখছি, দেখি গরু চাই দাম কমা না।
তা গরু দেখছেন? কে কি গরুর দাম কমায় না?
কমায় না,
কত তোমার দাম কইছিলেন?
এক গরুর দাম চাই 6 লাখ টাকা, আমি তো 2.5 লাখ টাকা।
হ্যাঁ, কত বলছে?
খালি হয়।
না চাবে, তবে ওই পাইকে।
এটা কত? এটা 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 2,80,000 টাকা।
এটা এটা 2 লাখ 80।
2,80,000 টাকা দাম কম বেশি করছে না। কয় মন হবে গোস্ত?
এক লাখ 8 মন।
কি করেন 8 মন হবে? 8 মন গোস্ত হবে।
জি দাদা, গরু কি নিতে আসছেন?
নিতে তো আসছি, কিন্তু দাম তো দেখা যাচ্ছে আজকে তো ওরা ছাড়বে না মনে হয়।
না ছাড়বে না, দাম এই জায়গায়
দাম
মানে ওরা বলতে আছে নাকি অন্য অন্য জায়গা থেকে এখানে বল দাম কম। আপনি কি মনে করেন?
না না না, আমার মতে অন্যান্য এলাকাতে এখানে একটু দাম বেশি।
না, এই জায়গায় দাম কম।
গত বছরও ছিল দাম বেশি, গত বছর দাম ছিল
এই 4-5টা হাট ভাইকে এই জায়গায় চলে গেছে,
এই আমি 3 দিন থেকে 6টা গরু কিনছি কালকে,
বেশি।
হ্যাঁ
6টা গরু কিনে আইছি, আজ বাজারটা দেখতে পাচ্ছি, আজ কিনলাম দুইটা। হ্যাঁ, তো হ্যান্ডের দাম আর অনেক বেশি। কি করবো?
না দাম চাতে পারে, কিন্তু আপনার দাম করছেন না, দাম করেন না।
দাম চাইতে পারে, কিন্তু
ঠিক আছে দাদা, বেচেন আলোচনা সাপেক্ষে।
আচ্ছা,
ঠিক আছে দাদা, তা ভালো থাকেন, মানে আপডেট গুলো দিচ্ছি ইনশাল্লাহ পারবেন।
ইনশাআল্লাহ দোয়া করেন যাতে একটা কিনতে পারি, একটা কিনতে পারি, যাতে দোয়া করেন ইনশাআল্লাহ।
এই যে ভাইরা এখানে গরু নিয়ে আসছে, এই যে গরু। কোন অঞ্চল থেকে দাদা এটি আনছেন আপনি? চুয়াডাঙ্গা থেকে। কয়টা নিয়েছেন গরু? 13টা। বিক্রি হয়েছে একটাও করেন নাই। রেট কেমন গতবার থেকে এবার?
কোথাও যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না। দাম কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? 2 লাখ 20। মাংস কতটুকু হবে? 5 মণ, 5.5 মণ। আর এগুলো এই সাইডের এই যে একটু সাদাশে কালার, এটা কত চাচ্ছেন? মানে 2 লাখ 60। আচ্ছা ঠিক আছে, একটু দেখি। জি আসসালামু আলাইকুম দাদা, কি করেন, কি করতেছেন? হ্যাঁ গরু এখন কি করতেছেন? এটা কি সবাই মিলে পাকাই খান? আচ্ছা আচ্ছা, কোন অঞ্চল থেকে গরু নিয়েছেন আপনি? কুষ্টিয়া। ধরেন এটা ধরেন, এইভাবে ধরলে হবে।
খালি কোন অঞ্চল, মুখের ধারে কোন অঞ্চল থেকে আছেন?
যে কুষ্টিয়া, কুষ্টিয়া।
কোন এলাকা? গরু নিয়ে এসেছেন কটা?
চারটে।
কই দেখি গরুগুলো আপনার?
ওই দেখো।
এগুলো এই সাইডটা?
ওই আড়ে, ওই আড়ে, ওই আড়ে।
ও, ওই সাইডে। আপনার কোনটি?
বড় গাড়ি।
এই তিনটা। কই কাকা দাঁড়ান একটু কথা বলি।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো।
কোন অঞ্চল থেকে আসছেন?
কুষ্টিয়া মিরপুর থানায় বাড়ি।
মিরপুর থানা, কুষ্টিয়া মিরপুর। আচ্ছা দাদা, গরু আনছেন কটা আপনি?
গরু নিয়ে আসছে আমার হচ্ছে তিনটা।
কই দেখান তো তিনটা, কোন দাম কত চাচ্ছেন?
এই যে এই তিনটা।
ওইটা দাম চাচ্ছেন কত ওইটা?
এটার দাম চাইছে 2,20,000।
হ্যাঁ, আর এটা?
আর এটা হচ্ছে 1,90,000।
কতটুকু হবে মাংস? 1,90,000?
1,90,000 মাংস আর কতটুকু হবে?
কতটুকু?
4.5 মণ।
তুমি কি হও আঙ্কেলের?
নাতি ছেলে।
নাতি।
হ্যাঁ।
হেল্প করার জন্য আসছো?
জি।
তুমি কি করো?
স্কুলে পড়ালেখা।
গরু নিয়েছো কটাই? কটাই?
হ্যাঁ, এই করে।
আপনার লগে এসে?
জি।
না, দরকার আছে। এখন বর্তমানে তো গরুর বাজারে টাকা টোকা বিভিন্ন রকম ছিনতাই হয়ে যায়, অজ্ঞান করে নেয়।
জি।
এটা দরকার আছে, নাতি টাতি নিয়ে আসা ভালো।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে?
জি।
তো ইনশাল্লাহ। গরুর বাজার কেমন, কিছু বোঝা যায়?
গরুর বাজার থেকে একটু মোটামুটি আছে আর কি।
বিক্রি হয়েছে একটাও?
জি না, বেশি
কালকে শুক্রবার না, কালকে ইনশাল্লাহ ইয়ে আসবে, বাজারের কাস্টমার পাবেন কালকে।
জি, জি, জি।
আজকে একটু শুক্রবার তো, কালকে পরশু পাবেন, একটু ধৈর্য ধরেন, যেহেতু কষ্ট করে আইছেন, আমিও চাই যেটা ভালো রেজাল্ট হোক আপনাদের, নাকি?
জি, জি।
সবার উদ্দেশ্যে কি বলবেন, যারা গরু কিনবে কি কি দেখা উচিত গরু কেনার সময়?
হ্যাঁ।
কি কি জিনিসগুলো দেখে কেনা উচিত একটু বলেন।
কি কি আর?
গরু যখন কিনবে কি কি জিনিসগুলো দেখে ভালো গরু চয়েস করা যায় একটু বলেন, কি কি দেখা উচিত গরু?
ওই গরু না, দেখা যায় যে হয়তো সৌন্দর্য কিংবা গরু দেখতে শুনতে ভালো আছে, এই আর কি, দেখি শুনে ভালো দেখি নেবে একদম।
আর ওই যে হিঙ্গেশন মারা যেগুলো, এগুলো কেমন বোঝা যাবে?
না, ওসব গরু ইঞ্জেকশন মারা গরু আমরা পুষেও নি, আমরা বলতেও পারি।
না, যারা মারে এটি কেমনে বোঝা যাবে?
ওটা আমরা বলতে পারবো না বেটা, আমরা চাষি মানুষ, বোঝেন তো।
ও। এটা আপনি নিজের নিজেই চাষ করা, নিজের পালা না?
এ নিজে পালা সব গরু, জি, জি।
আরো গরু আছে বাড়িতে নাকি?
হ্যাঁ, বাড়ি গরু আছে, গাভী আছে।
ও, এই করে নিয়েছেন না?
জি।
তা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ।
হ্যাঁ।